আমাকে কেমন লাগছে দেখো।
এবার ভালো আসছে। আমরা এখন যাচ্ছি খাবার খেতে, লাঞ্চ করতে। তো আমরা এখন খেয়ে দিয়ে আসলাম, তারপরে খেয়ে দিয়ে এসে সব গোছাগুছি শুরু করে দিয়েছে, চেঞ্জ করে নিয়েছি।
আজকে কি করবো?
তো ফোনটায় চার্জ নেই, তো চার্জ দেবো, আর চুলটা শুকিয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, গুড ইভিনিং বন্ধুরা, এক কাপ কফির সঙ্গে সবাইকে জানাই গুড ইভিনিং।
একটু আমি দিব।
জল দাও। কফি টফি বানিয়ে আবার দিতে শুরু করে দিয়েছে।
এই
বেরিয়ে যাও।
বেরিয়ে যাবো আমি, রাগ করলাম, আমি বেরিয়ে যেতে চাইছি। খুলে দিই দাঁড়াও।
দিয়ে এখন কফি খাবো, কফি খেয়ে রেডি হবো, তারপর যাবো বিচে।
আজকে বিচ, কালকে বিচ।
তুমি এখন এই ও ও ও এখন তো আমার একটা করবো, কালকে তো আমার কত রাত।
তাই তাই তাই। আরে খাই টাই তারপরে একটু
আমার এখন হাত পা ধোবো, সন্ধে দেবো।
তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুমের ঘরে কফি কফি করছিলাম।
হুম একটা শঙ্খ দেখবো। হ্যাঁ
এখানে সব
নেবো, এখান থেকেই শঙ্খ নিয়ে গেছিলাম, পনেরো বছর হয়ে গেল। এখান থেকে শঙ্খ একটা কিনবো।
তো আমি খাচ্ছি চিনি ছাড়া কফি, আর ওরা খাচ্ছে চিনি দেওয়া। তো আমি ঘুম থেকে উঠলাম, চোখ মুখটা ধোবো, চোখ মুখটা না ধুয়েই খাচ্ছি।
একটা কফি বলতে ফোন করবো, বলবো ফোন পে করবে।
তো তারপরে কফিটা খেয়ে নিয়ে ছেলে খাচ্ছে বাইরে। এখন বাজছে ঘড়িতে পাঁচটা আট। তো কফিটা খেয়ে নিয়ে তারপরে বেরোবো সন্ধ্যাবেলায়, তো তারপরে দেখা হবে।
জিপটা পড়ে গেল কিন্তু আমার।
আমরা এখন রেডি হয়েছি বিচে যাবো বলে।
মা আমি লিপস্টিক তো ও এখনই করছে।
ঠিক আছে, এই যে
এই দেখো আমি পড়েছি, দেখো
দারুণ দারুণ, এই প্লাস।
দেখো না।
আমাকে কেমন লাগছে দেখো। আমি আজকে একটা ওয়ান পিস পরেছি, ওরকম হবে না পাতাল করে।
পাতল করে
আজকে আমি একটা ওয়ান পিস। তো চলো যাওয়া যাক।
আর আমার ইন্ট্রোটা
আমরা এখন রওনা দিয়েছি বিচের দিকে, আর এখানেই আরও কেউ বেড়াতে এসেছে, তাদের সঙ্গে মিট করার কথা আছে। তো বিচে তারাও আছে, তো দেখা যাক তারা কোন বিচে আছে আর কোথায় গিয়ে আমরা মিট করছি। তো আমাদের পরিকল্পনা আছে বিচে গিয়ে বিচ থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর ঘরে ফেরার।
এবার ভালো আসছে।
হ্যাঁ দেখো, এই দেখে
এই তোমারটা দারুণ হয়েছে।
আমি বললাম
এই ওখানে কতজন বসে আছে, আমরা এখানে নাম আমাকে লজ্জা করছি।
হ্যাঁ, আবার আবার তখন মান সম্মানে আসলো, বলে টাকাটা দাও। কেমন বললো
এরা দুজন একই আর আমি আলাদা, নীল।
আমরা ম্যাচিং করেছি।
আরেকজনের হতো, কিন্তু ও জিনিসটা না নিয়ে চলে এসেছে, যার জন্য আমাদের ব্যাড লাক, বাট আবার হবে।
চলো সমুদ্রের ধারে গিয়ে দেখাই।
দেখো দেখো
বলো হোটেল আসার সামনে আছি আমরা।
ওই তো আসছে, এই চলে এসছে। সোজা টাকা সোজা।
সবাইকে তুলি একটু একটু করে। আসো, এই ব্লগের মধ্যে এদেরকে নিয়ে নিব। ব্লগের মধ্যে বলে সঞ্জয় কর্মকার কোত্থেকে এলো, আর ব্লগের মধ্যে পম্পা কর্মকারী বা কোত্থেকে এলো, তাই বলবে। বলবে এরা তো চারজন গিয়েছিল ঘুরতে, আর চারজন থেকে এরা আবার কোত্থেকে এলো।
ভিডিও হচ্ছে, vlog. তো এখানে এসে দেখা হয়ে গেছে আমার মাসতুতো দিদি আর জামাইবাবুর সঙ্গে। তারা এসেছেও এখানে ঘুরতে, তো আমরা এসেছি তার আগের দিনকে ওরা এসেছে। তো হঠাৎ করে ফোন করে আমাদেরকে বলেছে যে আমরা তোদের পাশে হোটেলেই আছি, তো আয় একটু এসে ঘুরে যা। তো আমরা বিচের ধারে, ওরাও বিচের ধারে ছিল, তো আমরা ভাবলাম যে বিচের ধারে গিয়ে একটুখানি বসি, তারপর ওদের সঙ্গে দেখা করে আসবো। দিয়ে তারপরে জামাইবাবু বললো তাহলে বিরিয়ানি খাই একসঙ্গে চলো। দিয়ে তারপরে বিরিয়ানি খাওয়া হলো কোনো একটা রেস্টুরেন্টে বসে।
তোর কি ভেজার সবজি গেছে?
তারপরে ওরা এখন শপিং করতে গেল, আর আমরা চলে আসলাম এই যে ভরা কোটালের যে পূর্ণিমা, আজকে লক্ষ্মী পুজোর দিন, তো লক্ষ্মী পুজোর যে ভরা কোটাল হয় আমি জীবনে এরকম হয়তো কোনোদিনও দেখিনি।
ভেজার সবজি গেছে? পুলিশ দেখছিস না, যেতে দিচ্ছে না, দিচ্ছে না।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলোর মাধ্যমে আমি এরকম জিনিসগুলো দেখেছি। তো যদিও আমার খুব ভালো লাগে এগুলো দেখতে, কিন্তু আমি স্বচক্ষে কোনোদিনও দেখিনি। তো এখানে এসে দাঁড়িয়েছি, হঠাৎ করে জল কোথা থেকে আসছে দেখে আমরা এদিকে এসে দাঁড়ালাম। তো দেখছি পুলিশে মানে এদিকে একদম পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে, এদিকে লোকজন আসা যাওয়া সব কিছু বন্ধ করে দিয়েছে। এবার আমরা ছিলাম নিউ দীঘাতে, তো ওল্ড দীঘা যেহেতু নিচু জায়গা, তো ওল্ড দীঘাতে একদম পুরো মানে রাস্তাঘাট সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, লোকজন যেতে দিচ্ছে না। আর এটা নিউ দীঘা বলে এখানে লোকজন আটকে দিয়েছে, মানে সামনের দিকে আর যেতে দিচ্ছে না। তো এত জল এদিকে চলে আসছে আর দেখতে ভালো যা লাগছে কি বলবো তোমাদেরকে, মানে সামনে থেকে উপভোগ করলে তোমরা হয়তো বুঝতে পারতে। তো এখানে আমি তোমাদেরকে সাউন্ডটা দিতে পারলাম না, তো কপিরাইট দিয়ে দেবে, পাশে গান বাজছিল। তো আর আমার গলার অবস্থাটাও খুব বেশি ভালো না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে মানে রাত অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যাচ্ছে, তবুও আমার যেতে ইচ্ছে করছে না এখানটায়, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি। আর কেমন জল আসছে দেখো, জলের সঙ্গে সঙ্গে একদম বড় বড় পাথরগুলো উঠে আসছে। তো একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে ছিল আমার পাশে, তো আমার পাশে একটা মানে আমার পায়ের মধ্যে একটা পাথর, বড় টাইপের একটা পাথর এসে লাগলো।
তার পাশে ছিটকে গিয়ে বাচ্চাটার সাইড থেকে চলে গেল, বাচ্চাটার ভাগ্যিস লাগেনি। তো দেখো কত সুন্দর লাগছে, তোমরা কে কে দেখেছো একটু কমেন্ট করে জানিও এরকম জিনিসগুলো। তো পূর্ণিমা রাত যেহেতু ভরা কোটাল, যে পূর্ণিমাতে ভরা কোটাল হয় সেটা জানতাম, পড়েছি বইয়ে। তো এরকম যে স্বচক্ষে দেখবো ভাবতে পারিনি। খুবই সুন্দর লাগছিল দেখতে, যে লোকজন এত ভিড় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমার ছেলে তো যেতেই চাইছে না, তো আমি কখন থেকে বলছি যে আয় আয়, তো ও তো যেতেই চাইছে না। যত জল আসছে ও ততই সামনের দিকে চলে যাচ্ছে। দেখো জলগুলো কি মানে জোরে আসছে, আর কত জল এসেছে এদিকে, মানে লোকজনের মানে লোকজন দাঁড়িয়ে আছে, পায়ের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। মানে একটা অপূর্ব দৃশ্য। দিনের বেলা হলে আরও বেশি ভালো লাগতো। দিনের বেলায় যেহেতু এই জিনিসগুলো হয় বলে আমার মনে হয় না, তো রাতের বেলায় এই যে লোকজনগুলো এই সব দেখার জন্যই দাঁড়িয়ে আছে। আর মানে এত সুন্দর একটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, মানে কেই বা মানে দেখতে চাইবে না। তো তোমরাও একবার দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আর একদম পুরো পূর্ণিমার চাঁদটা দেখো আকাশে, এই দেখো। সেটা নাড়ু বিক্রি হচ্ছে, নাড়ু নাড়ু বিক্রি হচ্ছে। এই ফ্লোরে কেউ নাই,
নাই।
এইটাই বোধহয় আসলো, এইটাই লোক আসলো,
আমার প্যান্টটা ভিজে গেছে।
এই যে এইটাই লোক আসলো।
কোনটায়? প্যান্ট ভিজে গেছে, প্যান্ট তো ভিজবেই।
ওইদিকে মেলা আছে, ওটা দেখ।
ধরো পাটা দিয়ে আসি।
তো এইমাত্র আমরা রুমে আসলাম, এখন ভিডিওটা এন্ড করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করো আর পেজটাকেও ফলো করো। Tata, bye bye, good night.